14। পথে হাঁটতে হাঁটতে মহন্তজি বললেন, নর্মদা তীর্থের মহিমা দেখো, স্বয়ং মহাদেব নর্মদার তটে তটে পরিক্রমা করে নিজেকে প্রকট করেছেন যত্রতত্র। তার ফলে এখানে অজস্র তীর্থ গড়ে উঠেছে। মহাদেব নিজে পরিক্রমা করে পরিক্রমার মাহাত্ম্য প্রচার করে গেছেন। তাই পরিক্রমাবাসীরা যুগ যুগ ধরে তাঁরই পদাঙ্ক অনুসরণ করে চলেছেন। সরিদ্বরা নর্মদা আদ্যন্ত শিবতীর্থ, তিনি শিবময়ী। দ্রুততালে হেঁটে বেলা 1:15 সময় কাসওয়া নামক গ্রামে এসে পৌঁছলাম। কুজা গ্রাম থেকে এই কাসওয়ার দূরত্ব 1.5 মাইল। তট থেকে নেমে ডান দিকে প্রায় 100 গজ দূরে একটি মন্দিরের প্রাঙ্গণে এসে উপস্থিত হতে দেখলাম শিখা সূত্রধারী একজন প্রৌঢ় ব্রাহ্মণ আমাদেরকে দেখে মন্দিরের দরজা খুলে দিলেন। তিনি বললেন, पुरोहित जी पूजा करके अपने कोठी में चले गए हैं। नर्मदा तीर के कण कण कैलाशपति कपर्दी कपाली की क्रीड़ा स्थली है। किसी समय कपालिक वेश में शिवजी अपने भूत पिशाच डाकिनी शाकिनी योगिनियों के साथ क्रीड़ा करते हुए इस स्थान पर आ पहुंचे। यहाँ उन्होंने अपनी कंथा रख दी थी। तुरंत इधर शिवलिंग प्रकट हो गया। ये कंथेश्वर नाम से विख्यात हो गए। আমরা কণ্ঠেশ্বরজিকে দু চোখ ভরে দর্শন করলাম। প্রায় 6 ইঞ্চি দীর্ঘ শিবলিঙ্গের গাত্রবর্ণ পাংশুটে। তার স্বাভাবিক যোনিপীঠটির রঙও পাংশুটে। মন্দিরের বাইরে একটি পাথরের ষাঁড় আছে, সেটিও পাংশুটে বর্ণের। এই সকলের সঙ্গে তাল রেখে মন্দিরের গাত্রবর্ণও পাংশুটে রঙের করা হয়েছে। আমরা প্রণাম করে আবার তটে এসে উঠলাম। 15। আরও প্রায় 1.5 মাইল রাস্তা হেঁটে যাবার পর আমরা এমন এক স্থানে এসে পৌঁছলাম যেখানে নর্মদা একটা খাঁড়িতে প্রবেশ করেছেন। প্রায় আধ মাইল দূরে সমুদ্রের নীলাভ জলোচ্ছ্বাস এবং গর্জন অতি অস্পষ্টভাবে শোনা যাচ্ছে। সমুদ্রের যেখানে খাঁড়ি সৃষ্টি করেছে, নর্মদা সেই খাঁড়িতে ঢুকে পুনরায় পাশ কাটিয়ে প্রবাহিত হয়ে গেছেন। মহন্তজি বললেন, দূরে খাঁড়িটি দেখা যাচ্ছে, তার নাম মেগাবের খাঁড়ি, ওইখানে গণিতা তীর্থ। নর্মদার বুকে যে নৌকা দু একটা দেখা যাচ্ছে, তীর্থযাত্রীরা ওই নৌকাতে করে খাঁড়ি দেখতে যান। ভালো করে তাকিয়ে দেখো, একটা যাত্রী বোঝাই নৌকা চলেছে খাঁড়ির দিকে। আমাদের যাওয়ার উপায় নাই, কেননা তাহলে নর্মদাকে লঙ্ঘন করতে হবে।
তট থেকে একটু নিচে যে বিশাল মন্দির এবং মণ্ডপ দেখা যাচ্ছে, ওইখানে গেলেই আমাদের কার্যসিদ্ধ হবে। নর্মদা ক্ষেত্র এবং ভৃগুক্ষেত্রের মধ্যে ওই স্থানটি ভগবতী পরাশক্তির সর্বশ্রেষ্ঠ সিদ্ধপীঠ হিসাবে পূজিত হয়ে আসছে। আমরা বাঁধ থেকে নেমে অনেকখানি হেঁটে যাওয়ার পরেই মন্দিরে গিয়ে উপস্থিত হলাম। হারা নর্মদে ধ্বনি দিতে দিতে মন্দিরে পরিক্রমা করে মণ্ডপে প্রবেশ করতেই দেখলাম প্রায় 30 জন সম্ভ্রান্ত ব্যক্তি, তাদের মধ্যে কেউ কেউ খাতাতে অঙ্ক কষছেন, আবার কেউ কেউ বা সংস্কৃত পুঁথি সামনে রেখে নানা রকম তত্ত্ব আলোচনা করছেন। পরিক্রমাবাসীদেরকে দেখে তাঁরা উঠে দাঁড়িয়ে অভিবাদন করলেন। তাঁদের মাঝখান দিয়ে হেঁটে গিয়ে আমরা মন্দিরের প্রবেশদ্বারে সকলেই সাষ্টাঙ্গে প্রণাম করলাম। মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবতী পরাশক্তির সিদ্ধযন্ত্র, পাশেই রয়েছেন গণিতেশ্বর মহাদেব। গর্ভগৃহে 5টি ঘিয়ের প্রদীপ জ্বলছে। পুরোহিতজি গর্ভগৃহের পাশে বসে জপ করছিলেন। আমাদেরকে এই মন্দিরের মহিমা বর্ণনা করলেন। ये गणिता तीर्थ बड़ी महिमा वाली शक्तिपीठ है। यहाँ सत्ययुग में शिवजी और उनकी शक्ति भगवती सृष्टि के गणित करने के कर्म में एक दफे तल्लीन हो गए थे। दोनों अपने अपने महिमा दिखाने की कोशिश की। अंत में भगवती जी गणित शास्त्र में और सांख्य दर्शन में अपना ज्यादा व्युत्पत्ति प्रदर्शन की। जिनके गणित में और सांख्य शास्त्र में जड़ता है, वो लोग इधर आकर जप पूजा करने से उनकी तुरंत दैवी कृपा से मेधा स्फुरन हो जाता है, उनका भ्रम दूर हो जाता है। देखिए, मंडप में जितने आदमी बैठे हैं सबने विश्वविद्यालय के बड़े बड़े अध्यापक हैं, कोई कोई डॉक्टरेट भी कर चुके। আমরা পুনরায় সাষ্টাঙ্গে প্রণতি জানিয়ে মন্দির থেকে বেরিয়ে এলাম। পুনরায় বাঁধে উঠবার জন্য হাঁটতে হাঁটতে মহন্তজি বলতে লাগলেন, বর্ষাকালে ওই মন্দির ও মণ্ডপ জলে ডুবে যায়। সমুদ্রের খাঁড়ি এবং মূল নর্মদা তখন জলে একাকার হয়ে যায়। তখন পুরোহিতজি তটের কিনারাতে বসে নর্মদার জলেই পুজো উপচার সমর্পণ করেন। জড়বুদ্ধি সম্পন্ন ছাত্ররা এখানে এসে প্রত্যক্ষ দৈবিক কৃপা লাভ করে বলে গুজরাটের বড় বড় বিদ্যাপীঠ থেকে সারা বৎসর ধরে অগণিত ছাত্র এই শক্তিপীঠে এসে থাকেন। সারা ভারতবর্ষে এইরকম জাগ্রত শক্তিপীঠ আর কোথাও আছে কিনা আমার জানা নাই।
তটস্থ বাঁধের উপর উঠে আবার আমরা হাঁটতে লাগলাম নর্মদাকে চোখে চোখে রেখে। এই সময় মোহান্তজি কোনো কথা বলে উত্তরের জন্য আমার মুখের দিকে তাকালেন। আমি তার কথা শুনতে পাইনি। তিনি বললেন, বাঙালি বাবা, তোমাকে অন্যমনস্ক দেখছি, কি ভাবছ? আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করে বললাম, গণিতা তীর্থের বৃত্তান্ত শুনে বাংলাদেশের এক ধুরন্ধর পণ্ডিতের কথা মনে পড়ে গেল। বাবার কাছে তার গল্প শুনেছিলাম। সেই মহাপণ্ডিতের নাম মহামহোপাধ্যায় রামনাথ সিদ্ধান্ত পঞ্চানন। আমাদের বাংলাদেশে ফরিদপুর জেলার অন্তর্গত কোটালীপাড়া পরগনার অন্তর্গত পশ্চিমপাড় গ্রামে রামনাথ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল রামকুমার ভট্টাচার্য। কথিত আছে, বাল্যকালে সিদ্ধান্ত পঞ্চানন অত্যন্ত জড়বুদ্ধি সম্পন্ন ছিলেন। তার 14 বৎসর বয়স পর্যন্ত তিনি পাঠশালায় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগের বানান পর্বটুকুও আয়ত্ত করতে পারেননি। পুত্রের এই দুর্গতি দেখে শঙ্কিতচিত্ত পিতা পুত্রের বুদ্ধিমান্দ্যরূপ দুর্দৈব প্রশমনের জন্য কাশীধামে কাশীশ্বর বিশ্বনাথকে লক্ষ বিল্লপত্র অর্পণ করেন। তারপরেই দৈবানুগ্রহে রামনাথের প্রতিভার ক্রমবিকাশ ঘটতে থাকে। লেখাপড়ায় তার এমনই উৎসাহ দেখা যায় যে দারিদ্র্যের জন্য কেরোসিন কিনতে না পারলে রাত্রিতে শুকনো বেলপাতা সংগ্রহ করে তাতে আগুন জ্বেলে তিনি গোটা রাত্রি অধ্যয়ন করতেন। মাত্র 10 বৎসরের মধ্যে তিনি সমগ্র ব্যাকরণ, কাব্য, অলঙ্কার এবং নব্যন্যায়ে বিশেষ ব্যুৎপত্তি লাভ করে বাংলাদেশের শ্রেষ্ঠ মহামহোপাধ্যায় পণ্ডিতদের কাছে সিদ্ধান্ত পঞ্চানন উপাধি লাভ করেন। অধিকাংশ শাস্ত্র তাঁর মুখস্থ ছিল বলে পণ্ডিতবর্গ এবং ছাত্রবর্গ তাকে জীবন্ত পুঁথি বা লিভিং এনসাইক্লোপিডিয়া বলে ডাকতেন। আজ থেকে 57 বছর আগে 1304 সালে ভারত সরকার তাকে মহামহোপাধ্যায় উপাধিতে ভূষিত করেন। তাঁর কথা স্মরণ করেই আমি ভাবছিলাম, গণিতা তীর্থ শ্রেষ্ঠ সিদ্ধপীঠ হতে পারে। এখানে এসে জড়বুদ্ধি সম্পন্ন ছাত্ররা দৈবিক কৃপা লাভ করতে পারে নতমস্তকে তা মেনে নিয়েও সমগ্র ভারতের মধ্যে এটি একামেবা দ্বিতীয়ম, এ কথা আমি মানি কেমন করে? আমাদের মাতৃভূমি ভারতবর্ষে কত যে সিদ্ধ দৈবপীঠ আছে তার কতটুকুই বা আমরা খবর রাখি। কাশীর আনন্দক্ষেত্রে তা গণিতা তীর্থ না হলেও সেখানে রামনাথের মতো জড়বুদ্ধি লোকও শিবকৃপায় সিদ্ধান্ত পঞ্চানন হতে পেরেছিলেন। মহন্তজি হাসতে হাসতে বললেন, বড়ই তৃপ্তি পেলাম ওই পণ্ডিতজির জীবনে প্রত্যক্ষ দৈবকৃপার ঘটনা শুনে।
ওহো, গণিতা তীর্থে ভগবতীর অধিকতর মহিমা শুনে তোমার শিবনিষ্ঠ অন্তঃকরণ কিঞ্চিৎ ক্ষুণ্ণ হয়েছে, তাই তুমি ওই পণ্ডিতজির পূর্ণ জীবনের স্মৃতিচারণ করে বলতে চাইছ শুধু মহাশক্তির কৃপাতেই নয়, মহাদেবের অনুগ্রহেও জড়বুদ্ধি লোকের মধ্যেও অসাধারণ প্রতিভার বিকাশ ঘটতে পারে। বাঙালি বাবা, তুমি তো জানো শিব ও শিবানী কদাপি পৃথক নন। দুইয়ে এক, দুই এক। যেখানেই শিব সেখানেই শক্তি, যেখানে শক্তি সেখানেই শিব নিত্য বিরাজমান। শিবকৃপা বললে শক্তি কৃপা বুঝতে হবে, শক্তি কৃপা বললেও শিবকৃপা বুঝতে হবে। আমি মহাদেবের অষ্টমূর্তির কথা তোমাদেরকে শুনিয়েছিলাম। শিব ছাড়া শক্তি নাই, শক্তি ছাড়া শিব নাই। উভয়ে মিলে সারা বিশ্বে অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে ব্যাপ্ত হয়ে আছেন। স্মরণ করো মহাকবি কালিদাস প্রণীত অভিজ্ঞান শকুন্তলমের প্রথম শ্লোকটি, যেখানে ক্রান্তদর্শী কবির দৃষ্টিতেও কি সুন্দরভাবে ফুটে উঠেছে এই তত্ত্ব। ইয়া সৃষ্টিঃ স্রষ্টুরাদ্যা বহতি বিধিহুতং ইয়া হবির্য়া চ হোত্রী ये দ্বে কালং বিধত্তঃ শ্রুতিবিষয়গুণা ইয়া স্থিতা ব্যাপ্য বিশ্বম যমাহুঃ সর্ববীজপ্রকৃতিরিতি যয়া প্রাণেন প্রাণবন্তঃ প্রত্যক্ষাভিः প্রপন্নস্তনুভিরবতু বস্তাভিরিষ্টাভিরীশঃ। অর্থাৎ যা সৃষ্টিকর্তার আদি সৃষ্টি, যা দ্বারা যথাবিধি হুত ঘৃত ও হব্য উদ্দিষ্ট দেবতার নিকট উপস্থিত হয়, যা যজমান রূপা, যে মূর্তিদ্বয় দিবা যামিনী রূপ কালদ্বয় সৃষ্টি করেন, শ্রবণেন্দ্রিয় গ্রাহ্য শব্দ যার গুণ, যা জগৎ সংসার ব্যাপ্ত করে অবস্থিত, মনীষীগণ যাকে শস্য প্রভৃতির উৎপত্তি স্থল বলে কীর্তন করেন, যার দ্বারা জীবকুল প্রাণ বিশিষ্ট হয়ে অবস্থিতি করে, এই প্রত্যক্ষ রূপে অনুভূত সেই ক্ষিতিময়ী জনময়ী অগ্নিময়ী যজমান রূপা চন্দ্র সূর্যময়ী শূন্যময়ী ও বায়ুময়ী অষ্টমূর্তি দ্বারা সর্বেশ্বর তোমাদেরকে প্রসাদ বিতরণ করুন এবং রক্ষা করুন। মহাকবির এই বাক্যের নির্যাস বিশ্লেষণ করলেই বোঝা যায়, বাহ্য ও আন্তর্জগৎ পরিব্যাপ্তরে শিবের যে অষ্টমূর্তি, ভগবতীরও অষ্টমূর্তিও তাই। উভয়ের চিদ্গুহাস্থিত যে তপশক্তি, তা হলেন তাদের নবমী মূর্তি নর্মদা। হর নর্মদে।
16। গণিতা তীর্থ হতে প্রায় 1.5 মাইল হেঁটে গিয়ে মার্কণ্ডেয়েশ্বর তীর্থে গিয়ে উপস্থিত হলাম। মহন্তজি বললেন, তোমরা সকলেই জানো মার্কণ্ডেয় সপ্তকল্পান্তজীবী। প্রতি কল্পে মহাপ্রলয়কালে তিনি মার্কণ্ডেয় মুনিকে রক্ষা করে আসছেন। সমগ্র নর্মদা তটই তাঁর তপক্ষেত্র। তিনি যখন যেখানে উপস্থিত হয়েছেন সেখানেই তিনি শিবলিঙ্গ স্থাপন করে পূজা করেছেন। অমরকণ্টকে নর্মদা উদ্গম ক্ষেত্রের দক্ষিণ পূর্ব কোণেও তিনি যেমন শিব প্রতিষ্ঠা করেছিলেন, তেমনি নর্মদার উত্তর ও দক্ষিণ তটেও তিনি বহু স্থানে তার পরিক্রমাকালে শিব স্থাপন করেছিলেন। রেবা সঙ্গম পেরিয়ে একবার তিনি বহু ঋষিমুনি সহ এই স্থানে শিব পূজা করে শিবের দর্শন পান। শিব দর্শনের পর সমাধি হতে বুত্থান ঘটলে তিনি তার সঙ্গী তপস্যানিরত ঋষিমুনিদের কাছে সর্বপ্রথম ঘোষণা করেন, যে সকল দ্বিজপুঙ্গব নর্মদা তীর আশ্রয় করে অসন্দিগ্ধ চিত্তে বেদ ও মার্গ অবলম্বন করেন, তাদের পরম গতি লাভ হয়। কালেন মহতা সিদ্ধির্জায়তেন্যত্র দেহিনাম নর্মদায়াः পুনস্তীরে ক্ষিপ্রং সিদ্ধিরবাপ্যতে। অর্থাৎ যাঁরা নিয়ত নর্মদা তীর আশ্রয়পূর্বক একাগ্র মনে মঙ্গলময় শিবের অর্চনা করেন, তাদের সিদ্ধিলাভ সত্বর সাধিত হয়। অন্যত্র দীর্ঘকাল ধরে কঠোর তপস্যার পর কেউ কেউ ভাগ্যক্রমে সিদ্ধিলাভ করলেও করতে পারেন। অন্যত্র শরীরীগণের দীর্ঘকালে যে সিদ্ধিলাভ হয়, নর্মদা তীরে সেই সিদ্ধি দ্রুত লাভ হয়ে থাকে। শিবমার্চ্য রেবাকুলে জায়ন্তে তেন যোনিষু। অর্থাৎ যারা রেবা তীরে শিব পূজা করেন তারা আর যোনি জন্ম লাভ করেন না। মার্কণ্ডেয় মহামুনির উপলব্ধ এই পরম ঘোষণার স্মারক চিহ্ন হিসাবে এখানে এই মার্কণ্ডেয়েশ্বর শিব প্রতিষ্ঠিত আছেন। আমরা মন্দিরে প্রণাম করে আবার হাঁটতে লাগলাম। 17। মার্কণ্ডেয়েশ্বর হতে মাইলখানিক হেঁটে আমরা মুনাড নামক একটি সুন্দর পল্লীতে এসে উপস্থিত হলাম। সবুজ গাছপালায় ঘেরা অপরূপ প্রাকৃতিক শোভায় মণ্ডিত এই গ্রামখানিকে দেখে আমার মনে হল আমরা বোধহয় কোনো ঋষির তপোবনে এসে উপস্থিত হয়েছি। অশ্বত্থ, যজ্ঞডুম্বুর, হরিতকি, আম ও আমলকি গাছসহ বেলগাছে ভর্তি এই গ্রামখানি। অথচ গাছগুলি কোথাও ঘনসন্নিবিষ্ট হয়ে জটলার সৃষ্টি করেনি। আম ও অশ্বত্থ গাছের কোটর হতে তিন চারিটি পাখি বেরিয়ে অন্য গাছে উড়ে গিয়ে বসল।
তারা উড়ে যেতেই কোটর হতে কাঁচা পাকা ধান ও গমের কিছু গুঁড়ো ছড়িয়ে পড়ল। তারা যে গাছগুলিতে গিয়ে বসল, রতন ভারতীজি জানালেন সেইগুলির নাম ইঙ্গুদি বৃক্ষ। পাখিগুলি শুক পাখি। আমি জীবনে এই প্রথম ইঙ্গুদি গাছ দেখলাম। নর্মদার কিনার ঘেঁষে অনেক ইঙ্গুদি এবং পাকুড় গাছের সারি। নর্মদার জল ছলাৎ ছলাৎ শব্দে শুধু সেই গাছগুলিকে নয়, তটস্থিত একটি পাথরের মন্দিরকেও স্পর্শ করে বয়ে চলেছে। আমি মহন্তজির দিকে তাকিয়ে বলে উঠলাম, দু তিনটি হরিণকে দেখছি, হরিণ শিশুসহ গাছের গোড়ায় ঘুরে বেড়াচ্ছে। আমাদের হারা নর্মদে ধ্বনি শুনেও দৌড়ে পালালো না। আমরা যেন কোনো তপবনে এসে প্রবেশ করেছি। মহন্তজি আমার কথা শুনে মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমের প্রথম অঙ্কের একটি শ্লোক উদ্ধৃত করে জবাব দিলেন, কিং না পশ্যতি ভবান ইহা হি নিবারাঃ শুকগর্ভকোটর মুখভ্রষ্টাস্তরূণামধঃ প্রস্নিন্ধঃ দ্বচেদিঙ্গুদি ফলভিদঃ সূচ্যন্ত এবোপলাঃ বিশ্বাকোপমগাদ ভিন্নগতয়ঃ শব্দং সহন্তে মৃগা তোয়াধারপথাশ্চ বল্কলশিখা নিষ্যন্দ রেখাঙ্কিতাঃ। তুমি কি দেখতে পাচ্ছ না এখানে কোটরস্থ শুক শাবকের মুখ হতে নিবার কণা বৃক্ষমূলে পড়ে রয়েছে এবং আশ্রমের তাপসরা যে সকল প্রস্তরখণ্ড দিয়ে ইঙ্গুদি ফল ভগ্ন করেছিলেন, প্রস্তরখণ্ডে সেই সমস্ত ফলের নির্যাস সংলগ্ন থাকাতে তপবনের সূচনা করে দিচ্ছে। আরও দেখো, রথের শব্দ শুনেও এখানে আমাদের হারা নর্মদে ধ্বনি। মৃগগণ বিশ্বাস ভরে তা সহ্য করেছে, দৌড়ে পালাচ্ছে না। নদীর ধারে বৃক্ষের বল্কলাগ্র দেশ হতে বাড়ি ধারা নিপতিত হয়েছে। এই অখণ্ড শান্তিপূর্ণ বাতাবরণও তো তপবনেরই সূচনা করছে। একটু থেমে তিনি বলতে লাগলেন, কাব্যের কথা থাক, এই মুনাট গ্রাম প্রকৃতপক্ষেই তপবন। প্রাচীনকালে কোনো এক সময় সমস্ত ঋষিমুনিরা একত্রিত হয়ে নর্মদা তটের এইখানে থেকে তপস্যা করেছিলেন। সেই থেকে এই মুনাট গ্রাম মুনিদের আলয় বা মুন্যালয় তীর্থ নামে প্রসিদ্ধ হয়েছে। সেই সব মুনিদের তপস্যার রেণু, তার চিন্ময় প্রভাব এখনও এখানে বর্তমান। ওই হরিণগুলো হয়তো এখানকার কোনো স্থানীয় অধিবাসীর গৃহপালিত জন্তু, কিন্তু স্থানের প্রভাবে তাদের সেই সদা সন্ত্রস্ত ভাব আর নাই। নিঃশঙ্ক চিত্তে তারা ঘুরে বেড়াচ্ছে। এখানে এখনো সত্যকে আশ্রয় করে কেউ তপস্যা করলে তার মুনিজন বাঞ্ছিত সত্যলোকে গমন সম্ভব হয়।
আমরা সেখানে মুনীশ্বর মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আবার এগোতে লাগলাম। মতীন্দ্রজি জানালেন তার ঘড়িতে 3টা বেজে গেছে। 18। মুনাড গ্রাম অতিক্রম করে মাইল দেড়েক হেঁটে গিয়ে আমরা অপসরেশ্বর তীর্থে এসে পৌঁছলাম। সেখানে মধুপিঙ্গল বর্ণের অতি সুন্দর একটি শিবলিঙ্গ দর্শন করতে পেলাম নর্মদার কিনারেই অবস্থিত একটি মন্দিরে। পাথরের মন্দিরের স্থানে স্থানে ভেঙে পড়েছে। বহু প্রাচীন মন্দির। মহান্তজি মন্দিরের পরিচয় দিতে গিয়ে বললেন, এই মন্দিরের ওই অপরূপ সুন্দর মধুপিঙ্গল মহাদেবের নাম অপসরেশ্বর। একবার স্বর্গের অপ্সরাগণ শরীর শ্রেষ্ঠা নর্মদার মহিমা শুনে এখানে এসে তপস্যা করেছিলেন। তাঁরা মা নর্মদার দর্শন পেয়ে কৃতার্থ হয়ে স্ব স্ব ধামে ফিরে যান। এখানে দান ধর্মের বড়ই মহিমা। 19। অপসরেশ্বর তীর্থ হতে আরও 1 মাইল হেঁটে গিয়ে আমরা বিখ্যাত ডিন্ডিশ্বর মহাদেবের মন্দিরে এসে পৌঁছলাম। মন্দিরের দরজা খুলে আমরা অবাক হলাম। সেখানে বিশাল প্রদীপে অখণ্ড দীপ দেদীপ্যমান। প্রদীপটিকে ঢেকে রেখেছে একটি শতছিদ্র বিশিষ্ট তামার কলস। কলসের গায়ে লেখা আছে গুজরাটি ও হিন্দি হরফে অখণ্ড জ্যোত। ছিদ্রপথে দীপশিখা নির্গত হয়ে শিবলিঙ্গকে আলোকিত করে রেখেছে। আমরা স্তম্ভিত হয়ে দেখলাম একটি প্রায় 6 ইঞ্চি দীর্ঘ অগ্নিবর্ণ শিবলিঙ্গ বিরাজমান। অখণ্ড জ্যোতের আলো পড়ায় মনে হচ্ছে শিবলিঙ্গটি যেন একটি জ্বলন্ত অগ্নিশিখা। আমরা প্রণাম করে উঠেই দেখি মন্দিরের পুরোহিত মশাই হারা হারা বাম বাম ধ্বনি দিতে দিতে মন্দিরে এসে প্রবেশ করলেন। তিনি আমাদেরকে পরিক্রমাবাসী জেনে ডিন্ডীশ্বর মহাদেবের মহিমা বর্ণনা করতে লাগলেন। एक समय ओघरदानी आशुतोष भगवान शंकर अपनी डिंडी डमरू बजाते हुए भिक्षुक के रूप में इस ग्राम में आए। उन्होंने इस गांव के लोगों के प्राणियों के प्रति दया का भाव है या नहीं, ये देखने के लिए घर घर भिक्षा मांगने लगे, लेकिन किसी ने भी इनको भिक्षा नहीं दी। जिस घर में जाते वहां भिक्षा ना पाते तो वो घर जलने लगता। इस प्रकार ग्राम के बहुत सा घर जल गए। अब लोगों का चैतन्योदय हुआ। ये अघोरी साधु का कोप का प्रतिफल है। अतः सब मिलकर अघोरी के शरण लिए और प्रार्थना किए।
आशुतोष भगवान उन पर प्रसन्न हुए और उन्हें अपनी डमरू दे दिया और कहे, इसे बजाते जाओ। जिस घर के सम्मुख बजाते वो जैसा का तैसा बन जाता। इस प्रकार पूरा का पूरा गांव पूर्ववत बन गया। तभी से ये तीर्थ प्रसिद्ध हुआ। ये डिंडीश्वर स्वयं भूलिंग है। शिवजी के अष्टमूर्ति के अग्निमय रूप या तेजो मूर्ति है। डिंडीश्वर या डिंडिमेश्वर महादेव जी रुद्र है। ये भक्तों का मनोकामना पूर्ण करते हैं। ओं रुद्राय अग्निमूर्तये नमः, इस मंत्र में इनकी पूजा और हवनादि क्रिया होते हैं। এই পর্যন্ত বলে তিনি বললেন, সন্ধ্যা হয়ে আসছে, এমন সময় আর কোথায় যাবেন? আজ রাত্রিতে মন্দিরের মণ্ডপগৃহেই আপনারা অবস্থান করুন। এই রুদ্র মন্দিরে রাত্রিবাস পরম কল্যাণপ্রদ। আপনারা মণ্ডপে গিয়ে আপনাদের ঝোলাঝুলি রেখে বিশ্রাম করুন। আমি আরতি সেরে আপনাদের রাত্রিবাসের সুব্যবস্থা করে দেব।